allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনে তসবি কলো রব, তসবি কলো রব, allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি joynul abedin azad। আর আজকে আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম dr. mohammad saifullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন নীলুফার হোসেন। লিখেছেন, আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের আমি একজন নিয়মিত দর্শক। আমার কয়েকটি প্রশ্ন। এক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার গভীর ভালোবাসা আমি কিভাবে বুঝব এবং তা প্রকাশ করব?
ধন্যবাদ। আসলে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমার যে গভীর ভালোবাসা রয়েছে, সে ভালোবাসা আমি কিভাবে বুঝব, আবার এই ভালোবাসার বহিঃপ্রকাশ আমি কিভাবে করব? এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বিষয়টি শুধুমাত্র মুখে দাবি করার বিষয় না। আজকে আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাই অনেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার দাবি করেন, আশিক রাসূলের অনেকেই পরিচয় দিয়ে থাকেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মূল যে বিষয়টি, সে বিষয়টিই জানেন না। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা বলতে কী বোঝায় সেটাই জানেন না। তিনি মনে করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা তিনি মানে দাবি করেন অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসেন। allah সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা আলে ইমরানের মধ্যে স্পষ্ট করে 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি allah কে ভালোবাসার কথা বলো যে allah কে ভালোবাসি আমরা, তাহলে তোমাদের একটি কাজ হবে, সেটা হচ্ছে ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মূলত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকে বাদ দিয়ে যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা মানে বলে থাকে, দাবি করে থাকে, তাহলে মূলত শুধু আনুষ্ঠানিক এবং লৌকিক ভালোবাসা হবে বা মৌখিক ভালোবাসা হবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নয়।
এবং শুধু আনুষ্ঠানিকভাবে।
তাই আপনি যদি মানে আপনার জীবনের প্রত্যেকটি পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণকে যদি আপনি প্রাধান্য দিতে পারেন, সেটাই মানে বোঝা যাবে যে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। আর এই ভালোবাসার বহিঃপ্রকাশ হবে মূলত আপনার আমলের মাধ্যমে, আপনার আমলের মাধ্যমে বহিঃপ্রকাশ হবে, আপনার মুখের বক্তব্যের মাধ্যমে নয়, মিলাদ মাহফিলের মাধ্যমে নয়, মানে আপনার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার জশ্নে জুলুসের মাধ্যমে নয়, আনুষ্ঠানিকতার মাধ্যমে নয়। কারণ সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন। সেই ভালোবাসা বহিঃপ্রকাশ সাহাবায়ে কেরাম কীভাবে করেছেন? তাদের প্রত্যেকটি আমলের মাধ্যমে তারা allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসতেন, এই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন প্রত্যেকটি ক্ষেত্রেই। তাই আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণকে যখন গ্রহণ করবেন, তখন আপনার আমলের মাধ্যমে সেটি প্রমাণিত হবে যে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন। কিন্তু যদি আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার দাবিদার হন, তাহলে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দাবিদারই থাকবেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে পারবেন না, আমলের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার বহিঃপ্রকাশও করতে পারবেন না। ইবনুল মু'তাজ তার কবিতার মধ্যে খুব সুন্দর ভাষায় এই বিষয়টি তুলে ধরেছেন। তিনি বলেছেন যে তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দাবি করছো, তাহলে তুমি অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। ফাইন্নাল মুহিব্বি লিমান ইউহিব্বু ইউতিউ, কারণ যে ভালোবাসে সে যাকে ভালোবাসে তাকেই অনুসরণ করে থাকে। তাহলে তুমি ভালোবাসার দাবি করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। ফাইন কুনতা সাদিকান ফি হুব্বিহি লা তাআতাহু, যদি তুমি তোমার এই ভালোবাসার ক্ষেত্রে সত্যবাদী হও, অবশ্যই লা আতাহু, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুমি আনুগত্য করতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বাদ দিয়ে যদি তুমি ভালোবাসার দাবি করে থাকো, এটা তোমার একটা মূর্খতা, এছাড়া আর কিছুই না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার দাবি করলেই যথেষ্ট হবে না, বরং ভালোবাসা নিজের অন্তরের মধ্যে আসতে হলে আপনার জীবনের, আমার জীবনের প্রত্যেকটি পর্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকে আমরা প্রাধান্য দিতে হবে এবং সেটাই মূলত আমাদের আমলের মাধ্যমে সেটাই বহিঃপ্রকাশ ঘটবে। তাহলে আর মুখে দাবি করার প্রয়োজন হবে না, মুখে কথা বলতে হবে না আমি আশেকে রাসূল, মুখে কথা বলতে হবে না আমি মুহিব্বে রাসূল, মুখে এই কথা বলতে আমি রাসূল প্রেমিক। রাসূল প্রেমের গান গাইলেই যথেষ্ট নয়, বরং রাসূল প্রেমকে নিজের জীবনে বাস্তবায়ন করাটাই হচ্ছে প্রকৃত বিষয়, যেটা allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের মাধ্যমে আমরা করতে পারবো। সেটাই হচ্ছে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
আমরা তো একথা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন তার সাহাবীরা, যারা তার সাথে ছিলেন জীবনে বিচিত্র সম্পর্ক সূত্রে, সমাজে, যুদ্ধে, নানা চ্যালেঞ্জে, ইসলামের দাওয়াতে তারা ছিলেন।
জি, সাহাবা কেরাম, জি
তো তারা যেভাবে ভালোবাসতেন, সাহাবাদের সেই পথ কি আমাদের অনুসরণ করা উচিত নয়? অত লক্ষ্য করা যায় মহান সাহাবারা যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন এবং প্রতিদিনের জীবনযাপনে যেভাবে ভালোবাসতেন, সেখান থেকে আমরা উদাহরণ বা শিক্ষা না নিয়ে আমরা অমুক অমুক সেখানে চলে যাচ্ছি।
জি জি জি,
এটা কি এক ধরনের পথচ্যুতি বা বিভ্রান্তি নয়?
হ্যাঁ, এটা বিভ্রান্তি কোনো সন্দেহ নেই, এটা বিচ্যুতি, এটা পথ থেকে সম্পূর্ণ বিচ্যুত হওয়ার একটা রূপ। সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যাদের অন্তরের মধ্যে ছিল, যাদের ভালোবাসার বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই স্বীকৃতি দিয়ে গেছেন যে এরা আমাকে ভালোবেসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন। শুধু ভালোবেসেছেন তা নয়, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা স্বীকৃতি দিয়েছেন।
আচ্ছা, এ প্রসঙ্গে উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে তার যে একটা কথোপকথন, সেটা কি বলবেন?
সুতরাং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার কথা বললেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে সব কিছু থেকে, এমনকি নিজের নফস থেকেও আর নিজের জীবন থেকেও আমাকে বেশি ভালো না বাসবে।
জীবন থেকেও। আমরা চিঠি পড়ছিলাম বোন নীলুফার হোসেন আপনার, আপনি আরও লিখেছেন, পড়তে আমার ভালো লাগে, তাই প্রতিদিন ফজরের পর sura inshirah পড়ি, এভাবে কি পড়া যাবে?
প্রত্যেক দিন ফজরের সালাতের পরে sura inshirah যদি কেউ পড়েন পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সেটাকে সুন্নাত অথবা আদাত করে নেওয়ার কোনো সুযোগ নেই। মানে হ্যাঁ, সুন্নাত হচ্ছে ফজিলতের বিষয় হিসেবে গ্রহণ করা, মানে ইবাদত হিসেবে, আর আদাত হচ্ছে একেবারে বাধ্যতামূলক করে নেওয়া।
নিজের ভালো লাগে, নিজের ভালো লাগে
এই দুইটি কাজ এটাকে করে নেবেন না। এখন আপনি পড়লেন সূরাতুল ইনশিরাহ, যদি কেউ পড়েন সূরাতুল ইনশিরাহ তিনি পড়তে পারেন ফজরের সালাতের পরে প্রতিদিন পড়তে কোনো অসুবিধা নেই। এবং আল্লাহর বান্দা যে কোরআন কারীমের একটা অংশ নিজের জন্য যদি নির্দিষ্ট করে নেন, মানে তেলাওয়াতের জন্য, সেটাও তেলাওয়াতের জন্য নির্ধারিত করে নেওয়া তার জন্য জায়েজ রয়েছে, না জায়েজ নয়। কিন্তু মনে করতে হবে না এটাই ইবাদত, এটাই সুন্নাহ, বা এটার মানে এটাকেই আমাকে ফলো করতে হবে এবং এটাকে আদত হিসেবে গ্রহণ করে নেওয়া, একবারে নিয়মিত করে নেওয়া, এই কাজটি কোনোভাবেই করবেন না। যদি ইলতিজাম না করে থাকেন তাহলে এটি বেদাত হবে না। ইলতিজাম হচ্ছে যেটাকে নিয়মিত নিজের জন্য বাধ্যতামূলক করে নেওয়া।
পড়লেন, কোনদিন অন্য সূরাও পড়লেন বা পড়ার সময় এটাই পড়লেন।
জি জি জি
আমরা জানলাম প্রিয় দর্শক। এবারের প্রশ্নটি হলো এরকম, কাজী নজরুল ইসলামের বেশ কিছু ইসলামী গান শুনে মনে হয় আল্লাহর প্রতি তার কত গভীর প্রেম, কত আবদার রয়েছে, কত বিনয় ও ক্ষমা। আরও রয়েছে রাসুল ইসলামের প্রতি কত দরদ এবং মহান উপমা। আবার তিনি শ্যামা সঙ্গীতও রচনা করেছেন। ওনার জন্য আমরা কিভাবে দোয়া করব? বোন, আপনি শেষে এসে যে প্রশ্নটি করলেন এটা আসলে বিস্তারিত আলোচনার দাবি রাখে। প্রশ্নোত্তরের এই অনুষ্ঠানে দু একটি শব্দে বললে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে।
আপনি অবশ্যই জানেন, আমাদের দর্শকদের অনেকেই জানেন, কবি নজরুল ইসলাম তো তিনি কবি ছিলেন, গীতিকার ছিলেন, সাহিত্যের বিভিন্ন অঙ্গনে তিনি পদচারণা করে গেছেন। কিন্তু তার সময়টা কখন? তিনি এমন এক সময়ে এই জনপদে এসেছিলেন যখন ব্রিটিশ আমল ছিল, যখন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ চলছিল। একদিকে ইংরেজরা ডিভাইড অ্যান্ড রুল পলিসি, আরেকদিকে সেখানে ভারতের জনগণ তাদের ঐক্য প্রচেষ্টা। সে ঐক্য প্রচেষ্টা হিন্দু মুসলিমের মধ্যে বিরোধ লাগাবার ষড়যন্ত্র ছিল, প্রয়াস ছিল, অনেক বিষয় আছে। সে সময় তিনি পিছিয়ে পড়া মুসলমানদের জাগরণের জন্য ইসলামের যে মৌলিক বিশ্বাস সেখানে আনার জন্য তিনি তো কাব্যে আমপারাও লিখেছেন। আসলে আপনি বলেছেন খুব গভীর দরদ দিয়ে ইসলামের মূল বিষয়গুলিকে তিনি কবি হওয়ার পরেও তিনি সে নির্যাসটা আহরণ করতে পেরেছেন এবং তার যে কাব্য প্রতিভা তার মাধ্যমে, গানের মাধ্যমে তিনি ছড়িয়ে দিয়েছেন। তার জীবনে যেমন রণসঙ্গীত ছিল, ইসলামী গান ছিল, মুসলিম পুনর্জাগরণের বাঁধছে দামামা বাঁধছে আমামা এই গানও ছিল, এবং নরনারীর অধিকারের বিষয়গুলো ছিল, allah প্রেমের কথা ছিল। আবার শ্যামা সঙ্গীতও এসছে। শ্যামা সঙ্গীতের মাধ্যমে হিন্দু পুরাণে গিয়ে তিনি তাদেরকে আবার জাগরণের চেষ্টা করেছেন। মানে হিন্দু ধর্ম সম্প্রদায়ের লোকদের তিনি হিন্দু পুরাণ, হিন্দু ধর্ম, শ্যামা এই গান দিয়ে তিনি জাগরণের চেষ্টা করেছেন, ইংরেজের বিরুদ্ধে শক্তির আবির্ভাব ঘটাতে চেয়েছেন, রক্তাম্বরিনী মার কথা বলেছেন। আবার এদিকে ইসলামের যে ইতিহাস ঐতিহ্য, হযরত আলী, ওমর তাদেরকে উনি ডেকে এনেছেন। উনি চেয়েছেন যে এই দুটি সম্প্রদায় যেন তাদের ইতিহাস ঐতিহ্যের আলোকে জেগে উঠে, যেন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। ঠিক সেই প্রসঙ্গে তিনি শ্যামা সঙ্গীত রচনা করেছেন। সাহিত্যের এই বিশাল বিষয়ে অনেক আলোচনার বিষয় আছে, আপনি এখানে প্রশ্ন করে বসলেন, এখন কি বলবেন dr. mohammad saifullah?
আসলে প্রেক্ষাপট যেটা সেটা আপনি তো তুলে ধরেছেন। নজরুল ইসলাম, আপনি যেহেতু বাংলা সাহিত্যের ছাত্রও ছিলেন, গবেষকও বাংলা বিষয়ের, নজরুল ইসলাম সম্পর্কেও আপনার আমার দৃঢ় বিশ্বাস যে অনেক জানাশোনা রয়েছে। আমি তার সম্পর্কে যতটুকু পড়েছি বা যতটুকু আমার স্টাডি রয়েছে, তার বিশ্বাসগত বিচ্যুতি ছিল অনেক বেশি। তিনি কিছু কবিতা গজল লিখেছেন যেগুলো মানে বাংলা সাহিত্যে যথেষ্ট নাম করেছে, সঙ্গীত আছে। আবার তিনি বলেছেন, এখানে উল্লেখ করেছেন শ্যামা সঙ্গীতের কথা উল্লেখ করেছেন। ওভারঅল যে বিষয়টি সেটা হচ্ছে তার মানে জাগরণী চেতনাকে সামনে রেখেই তিনি মূলত বিভিন্ন লেখা লিখেছেন।
তিনি হিন্দু মুসলিম ঐক্যের কথা বলেছেন
জি জি, সেটা প্রেক্ষাপট যেটা উল্লেখ করেছেন সেটা ঠিকই, সেটা ঠিকই বলেছেন, স্পষ্ট কথা, কোনো অস্পষ্টতা নেই।
যে ব্রিটিশ আমলে স্বাধীনতা যুদ্ধে।
এ ধরনের ব্যক্তির জন্য allah রাব্বুল আলামিনের কাছে যদি কেউ দোয়া করতে চান, তাহলে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি মজমু ফতোয়ার মধ্যে উল্লেখ করেছেন যে allah তাআলার কাছে সেটা দোয়া করা যেতে পারে। তবে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহকে যখন জিজ্ঞেস করা হলো যে আপনি কীভাবে দোয়া করবেন, আমি মৌলিক কথাটা বলে দিচ্ছি, সেটা হলো তখন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আনা আশতারিতু ফি যালিক, এক্ষেত্রে আমি শর্ত আরোপ করে থাকি, allah যদি এ লোকটা হেদায়েতের উপর তার মৃত্যু হয়, হকের এবং ঈমানের উপর তার মৃত্যু হয়ে থাকে, তাহলে তুমি তাকে ক্ষমা করে দাও। মানে এভাবে আমরা তার জন্য দোয়া করতে পারি। কিন্তু তার বক্তব্য, তার মানে অবস্থান, তার লিখনি, এগুলো থেকে মূলত বোঝা যায় যেটা, সেটা হচ্ছে তিনি মিশ্রিত চিন্তাধারার অধিকারী ছিলেন, মানে সুস্পষ্ট কোনো চিন্তাধারার অধিকারী ছিলেন না। কিন্তু আমরা তো কারো অন্তরের মধ্যে প্রবেশ করার অধিকার রাখি না। আমি জি জি
তিনি যখন কাব্যে আমপারা লিখেছেন, সে কথা আমরা দেখি তিনি একটি খুব মানে খুব ভালো মুফাসসিরের মতো তিনি কাব্যে আমপারা লিখেছেন।
না না আমি একথা অস্বীকার করছি না যে কাব্যে হামপাড়া যেটা লিখেছে, জি জি
আচ্ছা, এখানে আমি একটু কথা শেষ করি। একটা হলো কি, ওনার ভিতরে অন্তর্গত বিষয় যেটা আপনি উল্লেখ করেছেন, খুব সঙ্গতভাবে আপনি উল্লেখ করেছেন, একজন মানুষ ইমানের বিষয় কি সেটা আসলে allah জানেন, জানি না।
হ্যাঁ, আমরা ওগুলো জানি না। জি
আরেকটা বিষয় হলো, যখন উনি ইসলামের বিষয়গুলো লিখেছেন খুব মৌলিকভাবে লিখেছেন। যেটা এরকম হয়, একজন ব্যক্তি মনে করেন যে বর্তমান সময়ের প্রেক্ষাপটে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ইংরেজ বিরোধী যুদ্ধে কাজ করার জন্য আমাকে মুসলিম সম্প্রদায়কেও তার মৌল বিশ্বাসের আলোকে জাগাতে হবে এবং তাদেরকেও কুসংস্কার থেকে দূরে সরিয়ে এনে তাদেরকেও জাগরণীর মন্ত্র উজ্জীবিত করতে হবে। এটা সামাজিক সেবার কাজ করেন, আর একটা সে সাথে বিশ্বাস করেন কিনা। একটা হলো কি সামাজিক সেবার কাজ, সমাজে জাগরণের কাজের জন্য জনতা যাকে যেভাবে বলতে হবে সেভাবে বলে উজ্জীবিত করা। আরেকটা হলো তিনিও নিজেকে আসলে সে বিশ্বাসে বিশ্বাসী।
জি হ্যাঁ, না আমি তার বিশ্বাস সম্পর্কে কিছুই বলার অধিকার রাখি না, যেহেতু আমি তার অন্তরের মধ্যে প্রবেশ করিনি।
এখানে আরেকটা প্রশ্ন রয়ে যায়, কিন্তু আমরা জানি না কেউ।
কিন্তু তার লিখনি থেকে আমি স্পষ্ট বুঝতে পেরেছি তিনি একটা মিশ্রিত চিন্তাধারার অধিকারী ছিলেন এবং সেখানে অনেক বিচ্ছুতি ছিল, কোনো সন্দেহ নেই। বাকি allah সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। আমার যতটুকু স্টাডি রয়েছে তার সম্পর্কে, সেটা হচ্ছে তিনি মিশ্রিত চিন্তার অধিকারী ছিলেন।
আবার ইতিবাচক অনেক কিছু লিখেছেন,
আবার এর পাশাপাশি আমরা যদি দেখি মানে সুস্পষ্ট চিন্তাধারার অধিকারী যেসব লেখক যারা ছিলেন তাদের বক্তব্যের মধ্যে দেখা সেটা ফুটে উঠেছে, তাদের চিন্তাধারা স্পষ্ট ছিল। বাকি মানে তিনি কাব্যে আমপারাও লিখেছেন, তারপরে তিনি ইসলামী সঙ্গীত অনেকগুলো লিখেছেন, সেটা মানে allah রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন।
ঈদের গান লিখেছেন, যেটা আমি আগে জানতাম না।
জি জি
অমন রমজানের রোজা শেষে এলো খুশির রাত, এর আগে তো আমাদের মুখে ঈদের গান ছিল না, উনি তো সেটা রচনা করেছেন।
জি তো এই জন্য আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে এই লোকে যদি হেদায়েত, সত্যিকার হেদায়েতের উপর থাকে, তাহলে হয়তো allah তাআলা তার জন্য ক্ষমার জন্য কেউ দোয়া করতে চাইলে যে allah তাআলা তাকে ক্ষমা করুক, এই দোয়া করতে তার জন্য নাজায়েজ হবে না। তবে এই ধরনের মিশ্রিত চিন্তার অধিকারী ব্যক্তিগণের ব্যাপারে ইসলামী শরীয়তের বিধান হচ্ছে যেটা, সেটা হলো মানে এদের ব্যাপারে allah রাব্বুল আলামিনের কাছে ছেড়ে দেয়া, allah তাআলার মাশিয়তের মধ্যে রয়েছে। allah তাআলা তাকে ক্ষমা করবেন কি করবেন না সেটা আমরা জানি না। allah তাআলা যদি তাকে ক্ষমা করে দিতে পারেন allah সুবহানাহু ওয়া তাআলা, কোনো সন্দেহ নেই।
আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা kazi nazrul islam প্রসঙ্গে একটি প্রশ্ন পেয়েছি, বিস্তারিত আলোচনার দাবি রাখে, তবুও আমরা শেষ সময়ে মোটামুটি মৌলিক কথাগুলো আমরা বোধহয় বলতে পেরেছি। বাকি আপনারাও বিবেচনা করে দেখবেন, আপনারাও অধ্যয়ন করে দেখবেন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 kazi nazrul islam এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান allah আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব।